হাসান বাবা, এই যে, এই যে চশমা, এই যে, এই যে চশমা পরো তো, চশমা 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 চশমা। ই ই রি, এটা কি? কি ওটা, ওটা খুলবে তুমি?
ঘটনা ভিডিও হয়।
ও বাবা, এ কোথায় পড়লে তুমি চশমা? এদিকে দেখি, এদিকে এদিকে। আব্বু রে, আব্বু,
ছিলাম গ্রামে তো আসেননি, নিয়ে গেলাম।
এ বাবা, কি ব্যাপার? হ্যাঁ আসো আসো, কোথায় গেছো?
যা যা, আঙ্কেল আব্বু হচ্ছে, আঙ্কেল আব্বু আসছে তো, আঙ্কেল আব্বু হচ্ছে, খাবার নিয়ে এসছে তোমার।
এই যে, এ এটা কি বাবা? নাও আসো।
বলতে দিলে কলব যাবে তুই।
কি ব্যাপার, কোথায় গেছো? কি হয়েছে আজকে
ওই শরীর খারাপ করছে, জ্বর জ্বর খারাপ করছে, করছে।
বাবারে? তোমার জ্বর আসছে?
আয় আয় দেখো দেখো,
আমাকে তো একবারও বললা না তো জ্বর আসছে
ও রাত্রিবেলা জ্বর এসছে, তাই ওষুধ নিয়ে আসলাম।
হসপিটাল থেকে।
হ্যাঁ, লাল ঘরে গেছিলাম,
আমাকে তো একবার বলা লাগে যে জ্বর আসছে, আমি দিনহাটা যাবো। তুমি বললা যে নাজিরহাট যাবো।
ইয়েতে গ্রাম যাইতে চাইলাম, পরে এলা দেখি জ্বর, প্রচুর জ্বর আসছে। এখন ওর মা বলতেছে, মা তার নিয়ে যাও ডাক্তারখানা, রোজ যে ওষুধ নিয়ে আসি।
তা আমাকে তো বলা যায় তো যে জ্বর আসছে বাবুটার।
আবার রাত্রিবেলা আবার শরীর খারাপ করবি বেশি।
হ্যাঁ, আমি তো বলছি কি হয় না হয় আমাকে একটু জানাবা। তো গাইজ, বাবুটার জ্বর আসছিল, তো আমাকে তো একবারও জানায়নি। আমি তো জানি না, সকালে ফোন করলাম, বলছে যে আমি নাজিরহাট যাবো। তাই আমি বলছি ঠিক আছে, তা আমি বিকেলে দেখা করবো। তারপরে বলে প্রচুর জ্বর আসছিল, জ্বর আসার পরে দিনহাটা গেছে, দিনহাটা গিয়ে এই এখনই আসলো, দিনহাটা থেকে ওষুধ নিয়ে আসলো। তারপরে তোমার জ্বর আসছে? হ্যাঁ, জ্বর আসছে জন্য শরীরটা অত ভালো না, ওর জন্য একটু মানে কান্না করতেছে, কোলে আসতে চায় না। বাবা খাও খাও, ওইভাবে না তো, ওইভাবে না, ভাঙবে তো। ওষুধ খাওয়াইছে নে? কয়দিনকার ওষুধ দিল?
আজকে ওষুধ দিচ্ছে, যেতে যেতে বন্ধ করছে, খাওয়াই দিচ্ছে, আর কালকে আবার নিয়ে যাওয়া লাগবে, সকালে নিয়ে
হ্যাঁ, আবার কালকে নিয়ে যাইতে বলছে, যাইতে যাইতে বন্ধ করছে।
যেতে যেতে বন্ধ করছে, পরে এক কলা খাওয়াই দিচ্ছে। কালকে নিয়ে আসবো, কাল ডাক্তার দেখবে।
তা আমাকে তো একবার বলা লাগতো যে আমি দিনহাটা যাইতেছি, যে আমার এমন। হ্যাঁ, তো হসপিটালের ওষুধ খালি কাজে দেয়?
ও হ্যাঁ, ওইখানে ওষুধ ছোটবেলা থেকে খাইতেছে যে লাল ঘরে ওষুধ, ভর্তি থাকায়
ও, এই হসপিটালের ওষুধ কাজ করে না
না, এটা হসপিটালে কাজ করে না, ওকে দিনেটাই নিয়ে যাই।
একটা ইয়ে আছে কাশের সিরাপ, তো ওই একটা ইয়ে আছে।
কি? কোনো সিরাপ টিরাপ দিছে নাকি?
ফিরে তো আজকে দেয়নি, কালকে দিবে।
ও সর্দি লাগলে কাশের সিরাপ দিবি।
আজকে খালি ওষুধটা দিছে।
হ্যাঁ, ওষুধ খাওয়াই দিছে।
তো গাইজ, এখন অবধি আমাকে ও ঠিকঠাক চিনতে পায় না, জানি না কবে চিনবে, কবে আমার সঙ্গে যাবে। বাড়িতে আসা লাগে আর সেই ওর সাথে বাড়িতে একটু কথা বলতে লাগে, তাছাড়া আর কোনো কথা বলে না। তো তাছাড়া ও এইভাবেই খেলে, কিন্তু আমার সঙ্গে গেলেই কান্না করে। কবে যে ও আমার সঙ্গে যাবে, আমাকে চিনবে, সেটাও জানি না।
হাসান বাবা, এই যে, এই যে চশমা, এই যে, এই যে চশমা পরে তো, চশমা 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 চশমা। ই রি, এটা কি? তুমি কি পড়ছো?
এই যে, এই যে নাও।
এই যে, এই যে না, এই যে কি ওটা, ওটা খুলবে তুমি?
চশমা পরার ভিডিও হয় না,
ও বাবা, এ কোথায় পড়লে তুমি চশমা? এইদিকে দেখি, এইদিকে, এইদিকে কোথায় পড়লে চশমা তুমি? এই দেওয়ানি, চশমাটা খুলে ফেললে কেন? আরো দেবে, আরো দেবে, দাও, দিয়ে দিই, দাও আমাকে দাও। চশমা এরপর দিন নিয়ে আসবো এখন। এই ওদের
একটা বাসে একটা বাসে সেই
এই দেখি দেখি এদিকে, এ থাক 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 থাক, এ যে দুষ্টু, থাক পাগলা। এখানে কোথায় দেবে? এখানে চকলেট দিও না, চকলেট দিও না, দিও না, দিও না, দিও না, ওটা দিও না, গলায় আটকেবে, তুমি খায় তো, আছে চকলেট আছে, ওকে দিও না। এই যে ওকে আর দেওয়া যাবে না। এই যে, এই যে এইদিকে দেখি, ওরে বাবা কেমন করে তাকায় আছে দেখো, হিরো। এই যে, এই যে নাও, কি নেবে না? দাও খুলে দেই, খুলে দেবো। এই হাজার, এই নাও। দেখ কেমন করে দেখে, খাওয়ার মোটিভে আছে। তোমাদের চকলেট দিছি না?
ভাঙে ভাঙে ভাঙে।
ভাঙে না, ভাঙে না, বিড়ে খায় না।
ওই ওই বনি না পকেট থেকে চকলেট দিতে।
তোমার ইয়া ইয়া কয়, ওর নাম কি শাহনাজ নাকি জানো?
কার নাম?
তোমার বড় আপার নাম?
আরে স্কুল গেছে, তুই গেছিস স্কুল?
হ্যাঁ।
এটা কি করতেছো তুমি? হ্যাঁ,
বিড়ি খাওয়ানো।
এটা তোমার কি হয়? তোমাদের কি হয়?
বাই বাই
হ্যাঁ, তোমার কি হয় এটা?
বাই।
ভাই হয়? তুমি বলে ভাইকে কিচ্ছু দাও না? হ্যাঁ, কিচ্ছু বলে দাও না? তুমি এদিকে আসো তো, চাপো। তুমি বলে মারো ধরে হাসানকে, আমি শুনলাম। মুখের এসে এগুলো ঠিক হয় নাই এখনো? না আরো মশা কামড়ায়? আরো কি
মশাই লাগাই তো
মশা আর কামড়ায় না? হ্যাঁ দেখি বাবা,
মশা কামাই।
ইরি ঠিক হইতেছে। যতগুলো মশা কামড়াইছিল
দাঁড়াও দাঁড়াও,
বাবারে। আরো খাবে, আরো খাবে,
খাও খাও।
আরো খাবে। হ্যাঁ, এটা কি, এটা ক্রিম না? এই ক্রিমটাই তো। হ্যাঁ, দাঁড়াও তো, হ্যাঁ কি করে ওর ওখান থেকে নিতে ধরো তো, কি কি বলে।
হ্যাঁ দে দে,
ওরে বাবা, নিতে দেয় না, দেখি নাও তো, নেও নাও, আরেকবার নেওয়ার চেষ্টা করো।
তুই টান, তুই টান।
ভাগা দিচ্ছ কেন? এই যে আসেন, ভাগা দাও কেন? হ্যাঁ হুম হুম।
হ্যাঁ তুই এসে আর বাড়ি যা, তুই ভাই ভাই দে, তুই বস ভাইয়ের সাথে গো।
ও বাবা, দিয়ে দে, কি দেবে তোমাকে?
আমার টান, তুই টান, টান মনে টান।
হ্যাঁ অমন করে থাক, ও থাক থাক।
মা তিনজন থাকে, তুই ভালো করে ছবি করে নিবে মা। ওদি তাকা, ওদি তাকা,
ওখান থেকে একটু একটু নিতে, একটু নেও তো দেখি কি বলে, আস্তে করে নিতে ধরো। হুম, নিতে দেয় না। হ্যাঁ
তুই টান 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 টান।
দিবে না, দিবে না।
কি দেবে, কি দেবে,
দে দে দে।
দে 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 দে, তুই ফাঁকে থাক, তুই ফাঁকে থাক। এই বল আরো যায়, একটু ফাঁকে থাক। ছবি তুলবে,
কি দেবে? আছেন বাবা, এদেরকে ভাগায় দাও তো। দেয় না, দেয় না তোমাকে, দেয় না,
বাগে দিবে। যা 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 যা, ভাগাও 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 ইয়া।
তোমাকে দেয় না বাবা।
ভাই ভাগে দে, ভাই ভাগে দে, দে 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 দে, ভাই ভাগে দে, ভাগে দে।
কি ও প্লাস্টিকটাই কামড়াইতেছে বাবারে।
আসেন, হ্যাঁ যা, মা কাছে আসে, আসেন না,
থাক থাক
থাক থাক থাক থাক
হ্যাঁ
থাক, অমনি থাক, অমনি থাক, ও নিয়ে থাক, অমনি থাক, অমনি থাক।
থাক থাক থাক।
বলাইতেই দেয় না।
আসলে ফিরে আয়, ফিরে যাই, ফিরে যাই।
কি করলো তোমার? এটা এটা নিয়ে নিচ্ছে, এটা নিয়ে নিচ্ছে। দাও আমাকে, দাও দাও
দিবে না, দিবে না।
দাও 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 দাও। নেবো নেবো। হ্যাঁ
দাদিরা এমন করে বলো।
এই কি ওই হাত দিয়ে কেন? হ্যাঁ ওই হাত দিয়ে কেন? এই ওই হাত দিয়ে কেন? হ্যাঁ ওই হাত দিয়ে কেন? হুম, আবার কি?
রাগ হয়ে, রাগ হয়ে।
টাটা দাও তো,
টাটা দাও, হ্যাঁ টাটা দাও, ওইভাবে টাটা দাও, ওই টাটা দাও, হ্যাঁ টাটা দাও,
আছে আছে, ওই দেখো, দেখো।
টাটা দাও, টাটা দাও।
ও দে, ও দে, দাও টাটা দাও, এইভাবে টাটা দাও, টাটা
ওই দেখো।
কি এটা, কি এটা, কি?
দাও, বলছে টাটা দাও, টাটা দাও, হ্যাঁ এই তো এইবার টাটা দাও,
এবারটা ঠিক আছে, এবারটা ঠিক আছে।
এই এইবার তো ঠিক আছে।
টাটা দাও।
এই যে এখানে ফাঁক গেছে কেমন কেমন করে, কেমন করে পড়ছে?
পড়ে গেছিলো কালকে বিছানা থাকিয়ে, মুখ দিয়ে রক্ত পড়ছিল কালকে, আমার বিছানা থাকি পড়ছিল, কাজ করে ধরছিলাম, কারো কাছে তো যায় না, পরে একটা ধাপ্পাস করে পড়ে মুখ দিয়ে রক্ত পড়ছিল কালকে, পাইছিল ব্যথা,
এমনিতে ব্যথা ট্যাথা পায় নাই, মানে জোরে কোনো ব্যথা পায় নাই এমনিতে? হ্যাঁ
মুখ দিয়ে রক্ত পড়ছে, ওটি ব্যথা পেয়েছে, কালকে পড়ে গেছে বিছানাতে।
কালকে তুমি পড়ে গেছো?
না কইতা।
হ্যাঁ মুখ টুক একটু ধোয়াই দাও, ঠিক আছে? এটা কে, এটা কে, এটা কে, এটা এটা পাপ দাও তো, এখানে পাপ দাও, পাপ দাও,
ওই যে ছবি আছে, ছবি আছে, ছবি দে দে, তুমি দাও, পাপি দাও, পাপি দাও, পাপি দাও, দাও, এখন টাটা দাও।
পাপ দাও, পাপ দাও, পাপ দাও, পাপ দাও, পাপ দাও।